কন্ট্রাস্টের।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পার্টির জন্য কিছু হচ্ছে গারারা প্লাস গাউন ড্রেস দেখিয়ে দেবো। এই যে দেখুন, কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা, মানে কট সুতো বলে।
এটা হলো উপরের পার্টটা,
ওকে, এটা হচ্ছে উপরের পার্টটা। ওকে, নিচ ব্যাক সাইডেও কাজ আছে।
ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডেও সেম কাজ করা আছে।
এটা ইয়েলো কালার। ওকে,
এটা উপরের পার্ট, এটা হলো নিচের পার্টটা। নিচের পার্টটা হলো কন্ট্রাস্ট।
এটা হচ্ছে গারারা, ম্যাজেন্টা কালার গারারা থাকবে।
হ্যাঁ, অনেকে কন্ট্রাস্টের ভিতরে চেয়ে থাকে সেজন্য এটা এটা হলো নিচেরটা।
ওকে, ম্যাজেন্টা কালার গারারা থাকবে।
নিচে গাড়াটা কাজ আছে, খুব সুন্দর কিন্তু কালারটা।
ওকে, সাথে ওড়না পাবেন।
ওড়না আছে এটার সাথে, সবগুলোর সাথে ওড়না আছে।
কত প্রাইস?
একটা এটার প্রাইস পড়বে ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। সাইজ অ্যাভেলেবেল।
সাইজ আছে, ছোট বড় সাইজ দেওয়া যাবে। আর এটা হলো আরেকটা কালার, কালারটা হলো এটা,
এটারই আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালার,
এটা উপরেরটা আর এটা নিচেরটা এই কন্ট্রাস্টের
স্কাই কালারের মধ্যে,
স্কাই, এই দুইটা কালার হবে এটার মধ্যে।
ব্লু আর স্কাই কালার কম্বিনেশনে। ওকে, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার দুইশো টাকা।
এটার প্রাইস পড়বে দুইশো ছয় হাজার দুইশো।
ওকে,
এটা হলো গাউনের মধ্যে, কোটি স্টাইলের গাউন, সাইড ফাড়ার মধ্যে, মিষ্টি কালারের মধ্যে, সুন্দর সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা, যারা পার্টির জন্য নিতে চান, এই যে অল ওভার কাজ করা, ফুললি সিকোয়েন্স কাজ করা, কোটি স্টাইলে।
সাইড দিয়ে ফাড়া, কোটি স্টাইলের, front side back side same কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ আছে এটা।
ওকে, সাথে চুড়িদার ওড়না পাবেন।
আর হাতেরা হাতাটা লাগানো, চুড়িদার সালোয়ার আছে, এটার মধ্যে কালার আছে।
ওড়না আছে। কত এটা?
এটার প্রাইস পড়বে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, কালার আছে।
কালার আছে এটার মধ্যে,
ওকে,
এটার মধ্যে মেরুন কালারের মধ্যে মিররের কাজ করা প্লাস স্টোনের কাজ করা আছে এটা।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। ওকে,
দেখেন অনেক
ফুললি কাজ করা দেখ।
ফ্রন্ট সাইড ব্যাক সাইডেও কাজ আছে।
ওকে,
এটার প্রাইস পড়বে ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো টাকা, একটাই কালার।
কালার একটাই হবে এটা।
ওকে,
আর এটা ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, ইন্ডিয়ান গাউন, পুরো অল ওভার কাজ করা কিন্তু এগুলো,
সেগুলো সবই ইন্ডিয়ান কালেকশন। এটা হচ্ছে ম্যাজেন্টা, এটা কিন্তু অল ওভার কাজ করা। আচ্ছা,
সামনে পিছে দুটো সাইড কাজ আছে এটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সবগুলো সেম কাজ করা আছে।
ওকে, তো পছন্দ হলে নিতে পারেন।
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, চুড়িদার আর ওড়না পেয়ে যাবেন। ওকে,
এটা আরেকটা ডিজাইন
এটা আরেকটা ডিজাইন মেরুন কালারের মধ্যে।
মেরুন কালারের মধ্যে,
এটা অল ওভার কাজ প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, মিনাকারি কাজ আছে।
সামনে পিছে কিন্তু এগুলো সবগুলোই কাজ করা, এই যে front side back side same কাজ করা আছে।
okay,
লোকাল গুলায় পিছে কাজ থাকবে না, এগুলো সামনে পিছে সবই কাজ আছে। এটার প্রাইস পড়বে হলো পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
পাঁচশো। এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার আছে দুইটা,
আচ্ছা, এটা হচ্ছে মেহেদি কালার, একটা সি গ্রিন কালার হবে।
আর একটা সি গ্রিন কালার হবে।
ওকে,
এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডেও কাজ করা আছে। এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আচ্ছা, তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন। এটা শপের নাম হচ্ছে ম্যাডাম। এটা গাউসিয়া মার্কেটের ফার্স্ট ফ্লোরে তিনশো তিরানব্বই বাই সাঁইত্রিশ নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।